আজকে আমরা শিখব কিভাবে দশমিক ভগ্নাংশের ভাগ করতে পারি। আমরা একটা গাণিতিক সমস্যা দেখি। এখানে বলা হয়েছে যে আটশো আট দশমিক নয়কে পঁচিশ দিয়ে ভাগ করতে হবে। আমরা তাহলে লিখলাম পঁচিশ আটশো আট দশমিক নয়। তাহলে প্রথমে আমরা নর্মালি যেভাবে ভাগ করি সেভাবে করার চেষ্টা করব। তিন পঁচিশে পঁচাত্তর, ভাগশেষ থেকে পাঁচ, আট নামিয়ে নিলে পঁচিশ দুগুণ পঞ্চাশ, আসলো আট। আচ্ছা, এখন আমরা খেয়াল করি এরপরে কিন্তু এখানে একটা দশমিক আছে। কি করতে হবে আমাকে এখানে? তাহলে যে স্টেপ থেকে আমার দশমিকের পরের সংখ্যা নিয়ে আমরা ভাগ করব সে স্টেপ থেকে আমাকে এখানে একটা দশমিক দিয়ে নিতে হবে। দশমিক দিয়ে নিলে আমি এখানে নয় নিয়ে নিলাম, তারপরে তিন পঁচিশে আমরা পঁচাত্তর লিখতে পারি। এখন চোদ্দো আসলো ভাগশেষ। নর্মালি যদি আমরা ভাগ করতাম তাহলে কি হতো, এটাই আমার ভাগশেষ হয়ে যেত এবং আমার ভাগ এখানেই শেষ হয়ে যেত। কিন্তু যেহেতু আমাদেরকে দশমিকে ভাগ করছি, তাহলে যেহেতু এখানে আমি দশমিক দিয়ে দিয়েছি, তাহলে যেই ভাগশেষটা আসবে এরপর আমি একটা ফ্রি শূন্য নিতে পারবো। এখানে যদি আমি একটা শূন্য নিয়ে নিই তাহলে চলে আসলো একশো চল্লিশ। এখন এখানে পঁচিশ কতবার যায়? পাঁচবার। তাহলে আমি লিখলাম একশো পঁচিশ। এখনও কিন্তু ভাগশেষ পনেরো চলে এসেছে, কিন্তু আমার যেহেতু দশমিক আছে সেহেতু আমি আবার ফ্রি শূন্য নিতে পারবো একটা, আসলো একশো পঞ্চাশ। তাহলে ছয় পঁচিশে একশো পঞ্চাশ। তাহলে আমার উত্তর কত হবে? বত্রিশ দশমিক তিন পাঁচ ছয়ই হবে আমার উত্তর। আচ্ছা, তোমাদেরকে আমি একটা সমস্যা করতে দিই। একশো দশমিক এক ভাগ একশো করলে কি উত্তর আসে একটু কমেন্টে জানিয়ে দাও তো। আমরা একটু দেখে নেই। আমরা কিন্তু আরেকভাবে দশমিকের ভাগ করতে পারি। দেখো এখানে একশো দশমিক এক ভাগ একশো। এখন আমরা এই দশমিকটা উঠিয়ে দেওয়ার জন্য লব এবং হরের সাথে দশ গুণ করতে পারি। তাহলে আমরা পাই এক হাজার এক ভাগ এক হাজার। এক হাজার এককে যদি এক হাজার দিয়ে ভাগ করি, প্রথমে আসে এক হাজার এক হাজার, ভাগশেষ থাকলো এক। এখন আমার যেহেতু এক ভাগশেষ থাকলো, এখানে কিন্তু নর্মাল ভাগ হলে আমার ভাগশেষ করে শেষ করে দিতাম, কিন্তু যেহেতু আমরা এটা দশমিকে প্রকাশ করছি তাহলে আমরা এখানে একটা দশমিক দিব এবং একটা শূন্য নিব। একটা শূন্য নিলে কিন্তু আমার এক হাজার দিয়ে দশকে ভাগ করা সম্ভব না, তাহলে আমাকে আরেকটা শূন্য নিতে হবে। আরেকটা শূন্য নেওয়ার জন্য এই শূন্যটা কিন্তু মোটেই ফ্রি না, এই জন্য আমাকে অবশ্যই ভাগ ফলের এখানে একটা শূন্য দিতে হবে এবং এখানে একটা শূন্য নিতে হবে। কিন্তু একশোকেও কিন্তু আমি এক হাজার দিয়ে ভাগ করতে পারি না, তার জন্য আমাকে আরেকটা শূন্য নিতে হবে। আরেকটা শূন্য নেওয়ার জন্য আবার এখানে একটা শূন্য দিতে হবে এবং এখানে একটা শূন্য নিতে হবে। এরপরে এক হাজারকে এক হাজার করলে আমার ভাগশেষ চলে আসলো। তাহলে এই গাণিতিক সমস্যার উত্তর হবে এক দশমিক শূন্য শূন্য এক। এভাবে কিন্তু আমরা খুব সহজে দশমিক ভগ্নাংশের ভাগ করে ফেলতে পারি।